নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। অনেক দিন ধরে আপনারা ফোন করছেন, মেসেজ করছেন, বিভিন্ন জায়গায় বলছেন, দাদা মাদ্রাসা গ্রুপ ডি, মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত আপডেট দিন। মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত বিষয়টি কি? এইটি নিয়ে বহুদিন ধরে মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যারা প্রিলিমিনারি টেস্টে পাস করেছিল, ডিভিশন বেঞ্চের একটা অর্ডার ছিল যে একমাত্র তাদেরই লিখিত পরীক্ষা নিয়ে রেজাল্ট প্রকাশ করতে হবে। তার মাঝেই মাদ্রাসা সার্ভিস কমিশন সম্পূর্ণরূপে সেটা ভায়োলেট করে এবং তারা তিয়াত্তর হাজারের পরীক্ষা নেয় এবং সেই তিয়াত্তর হাজারের পরীক্ষার পরিপ্রেক্ষিতে কি হয় না, সম্পূর্ণরূপেই একটা নিয়োগ প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যায়। তিয়াত্তর হাজার এবং চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর এই দুটোকে আলাদা না করে দুটোকে মিক্সড করে পরীক্ষাটা সম্পূর্ণরূপে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে রিক্রুটমেন্ট প্রসেস। এবং সেখানে Hafizul Haque and others, Latif and others, Habib and others, আরও কিছু মামলাকারী যারা একদল পিটিশনার, তারা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে কোর্টের দ্বারস্থ হয় এবং মানে যখন পুজোর সময় কোর্ট ছুটি ছিল, সেই ভ্যাকেশন পিরিয়ডে একটি গুরুত্বপূর্ণ যে বেঞ্চ, সেই বেঞ্চ মাননীয় পার্থসারথীবাবুর বেঞ্চে এই সম্পূর্ণ যে নিয়োগ প্রসেস সেটি সম্পূর্ণ কি হয়ে যায়, স্থগিতাদেশ হয়। এবং সেই স্থগিতাদেশকে মান্যতা দিয়ে এখনও পর্যন্ত এই মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি নিয়োগ সেটি এখনও আজ পর্যন্ত স্থগিতাদেশ রেখে দিলেন মাননীয় প্রধান মাননীয় বিচারপতি অমিতা সিনহা। তিনি আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন এবং পিটিশনারদের আইনজীবী গোলাম মাহিউদ্দিন বাবু যেভাবে সওয়াল জবাব করেছেন লাজবাব, অসাধারণ সওয়াল জবাব করেছেন পিটিশনারদের পক্ষ থেকে। তিনি যেভাবে ব্যাপারটাকে তুলে ধরেছেন, বিষয়টিকে পুঙ্খানুপুঙ্খভাবে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে তুলে ধরলেন। এ যাবৎ কাল ধরে মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে যা বক্তব্য এসেছে আইনজীবীদের পক্ষ থেকে, একদম সেরা সেরা বক্তব্য আজকে তিনি প্রেজেন্টেশন করলেন। স্যালুট। কারণ হচ্ছে যারা বঞ্চিত, যারা বঞ্চিত পিটিশনার মাদ্রাসা সার্ভিস কমিশ কমি মাদ্রাসা সার্ভিসের গ্রুপ ডির ক্ষেত্রে, ভাবুন তো একবার, দু হাজার দশ সাল, সেই দু হাজার দশের নিয়োগ প্রসেস এখনো পর্যন্ত রিক্রুটমেন্ট করতে পারেনি। চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যারা প্রিলিমিনারি টেস্টে পাস করেছিল তাদেরই লিখিত পরীক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু আজকে পিটিশনারদের আইনজীবী তুলোধনা করলেন মাননীয় অমিতা সিনহার বেঞ্চে। পরিষ্কার তিনি জানিয়ে দিলেন যে my lord, যে একটা মাত্র তিনটে হাফে পরীক্ষা হয়েছিল, মানে তিনটে সেশনে, মর্নিং, আফটারনুন এবং ইভিনিং, এই তিনটে ধাপে এক ঘন্টা করে পরীক্ষা নেওয়া হয়েছিল। কিন্তু my lord, একটার অ্যান্সার কি দিয়ে বাকিগুলোর মূল্যায়ন করা হয়েছিল, এই বিষয়টাকে তিনি সুন্দরভাবে তুলে ধরলেন। এবং আজকে মাদ্রাসা সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের যে জুজু দেখাচ্ছে, যে অর্ডার দেখাচ্ছে, সেই অর্ডারটার আগেই যেটা কন্ট্রাকচুয়াল নিয়োগ করা হয়েছিল, সেই কন্ট্রাকচুয়াল যে নিয়োগটা হচ্ছে, সেইখানের যে নিয়োগ হয়েছে, সেই নিয়োগের ক্ষেত্রে এই ভ্যাকেন্সি কিভাবে কাটা যায়, এটা নিয়ে কমিশন যে নতুন গল্প ফেঁদেছে, এখন সুপ্রিম কোর্টের বিষয়টার উপর নির্ভর করে দিয়ে নির্ভর করছে এই মাদ্রাসা গ্রুপ ডির একটা নিয়োগ, যেটা অনেক আগেই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। এই মাদ্রাসা গ্রুপ ডির ক্ষেত্রে যে প্রসেস চলেছে, তাতে কিন্তু চুক্তিভিত্তিক যে সুপ্রিম কোর্টে যে প্রসেস চলছে সেটার সাথে কিন্তু খুব একটা কি লিঙ্ক নেই। তারপরেও কিন্তু সেই লিঙ্কটাকে তুলে ধরে মাদ্রাসা গ্রুপ ডি ব্যাপারটাকে কি হচ্ছে, সেই খড়কুটোর মতো বাঁচার একটা প্রচেষ্টা চালাচ্ছে এই মাদ্রাসা সার্ভিস কমিশন। কিন্তু আজকে মাননীয় অমিতা সিনহা ম্যাডাম পরিষ্কার করে আবার বললেন যে তিন সপ্তাহ টাইম দিলেন হলফনামা আকার আকারে তিনটে রিট পিটিশনার পনেরো, ষোলো এবং সতেরো, যে তিনটে সিরিয়াল নাম্বারে যে সমস্ত রিট পিটিশনার মামলা করেছেন, সেই মামলাকারী আইনজীবীদেরকে হলফনামা আকারে কমিশন কি চাইছে, কমিশন কি করতে চাইছে, কি পদক্ষেপ নিতে চাইছে, তাদের বক্তব্য লাস্ট বারের মতো, শেষবারের মতো জানাতে বললেন। তারপর একুশে ফেব্রুয়ারির মধ্যে জানাতে বলেছেন। তারপরে যে কোনো দিন মেনশন করে এই মামলাটির একটা ফাইনাল হিয়ারিংয়ের দিকে পৌঁছাচ্ছে আস্তে আস্তে করে। মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি নিয়োগ, এইখানে সম্ভবত মাদ্রাসা গ্রুপ ডি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের ক্ষেত্রে একটা ভালো নিউজ আসার সম্ভাবনা প্রবল, যেটা আমি গতকালই গোলাম মাহিউদ্দিন বাবুর সাথে কথা বলেছিলাম এবং যেটা আমি জানতে পারছিলাম, উনি কিন্তু পরিষ্কারই জানাচ্ছেন যে একটা ভালো দিক উঠে আসতে পারে এই মাদ্রাসা গ্রুপ ডি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের পক্ষ থেকে। তো যেটা পরিস্থিতি, মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত যে সমস্ত পিটিশনাররা রয়েছে, তারা যদি ঐক্যবদ্ধভাবে কোনো বিভাজন না রেখে, কোনো আইনজীবীর মামলাকারী হিসাবে ব্যাপারটাকে না দেখে সমস্ত পিটিশনাররা যদি একজোট হয় এবং সেই একজোট হয়ে যদি ব্যাপারটাকে সলিউশনের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, লড়াইটা শেষ দিন পর্যন্ত লড়ে দেয়, তাহলে একেবারেই আমি দেখতে পাচ্ছি দু হাজার নয় সালের প্রাইমারির ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা এবং মালদা জেলার যে রিক্রুটমেন্ট প্রসেসে দুর্নীতি হয়েছিল এবং তথ্য দেখাতে পারেনি, তার পরিপ্রেক্ষিতে অল পিটিশনার কেন্দ্রিক যে রায় হয়েছে এবং জয়েন দি জয়েনিং অর্ডার হয়েছে কন্টেম্প মামলা করে, এই মাদ্রাসা গ্রুপ ডির ক্ষেত্রেও যে সমস্ত পিটিশনার রয়েছে তারা কিন্তু যদি এই মামলাটা মামলাগুলিকে সঠিকভাবে পর্যালোচনার ভিত্তিতে শেষ দিন পর্যন্ত লড়াই করে, তাহলে কিন্তু এদেরও অল পিটিশনার রায় হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা দেবে। কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে কোনো তথ্য নেই, এটা কিন্তু জলের মতো পরিষ্কার শিক্ষাবিদ কামাল হোসেন বাবু বারবার বলেছেন। তাই আরটিআই একটা মাস্ট অস্ত্র বলতে পারেন। আজকে আজকে না গতকালই আমার সাথে গোলাম বাবুর কথা হচ্ছিল, তিনি পরিষ্কার জানাচ্ছেন আমি আমার পিটিশনারদেরকে বলে দিয়েছি, সম্ভবত আজকেই তো আজকেই তারা সেকেন্ড অ্যাপিল এবং থার্ড সেকেন্ড অ্যাপিল এবং ফার্স্ট অ্যাপিল করার প্রসেস কিন্তু চালু করে দিয়েছে। অর্থাৎ তারা রীতিমতো আরটিআই ফার্স্ট অ্যাপিল এবং সেকেন্ড অ্যাপিল করার পদ্ধতি চালু করে দিয়েছে। এবং এই আরটিআই যদি আপনি না করেন, আপনি তাহলে কিন্তু পরে পস্তাতে পারেন। হ্যাঁ, একদম ঠিক বলছে। এই আরটিআই কিন্তু তারা কন্টিনিউয়াসলি চালু করে দিয়েছে। এবং আমি একটা কথা আপনাদেরকে বলবো, মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি ক্ষেত্রে যারা যেখানেই পিটিশনার হন না কেন, আপনারা একজোট হয়ে লড়াইটা দিন, একজোট হন এবং একজোট হয়ে একেবারে এটা যা দেখা যাচ্ছে পরবর্তী হেয়ারিংই হয়তোবা মাননীয়া বিচারপতি অমিতা সিনহা ম্যাডাম একটা ফাইনাল জাজমেন্ট দিয়ে দিলেও দিতে পারে, এবং সেটা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই প্রবল, একেবারেই প্রবল। এবং যদি একবার রায়দান করে, সেটা ডিভিশন বেঞ্চেও মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে বিপক্ষে যাবে, কারণ চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর এদের মধ্যে থেকেই লিখিত পরীক্ষা, এদের মধ্যে থেকেই সব কিছু নেওয়ার একটা কি পদ্ধতি তারা বলেই দিয়েছিলেন। এবং এটা যদি সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, তাহলেও কিন্তু এই মাদ্রাসা সার্ভিস কমিশন হারবে, একেবারে নিশ্চিত হার হারবে। এবং সেই ঘুরিয়ে সুপ্রিম কোর্ট থেকে হয়ে এই অমিতা সিনহার বেঞ্চে মাননীয় বিচারপতি এনার অর্ডার না মানার জন্য এই পিটিশনাররা একদিন এসে কন্টেম্পট মামলা করে দেবে। এই কন্টেম্পট মামলা করার পরিপ্রেক্ষিতে মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান হাতে রেকমেন্ডেশন লেটার নিয়ে বসে থাকবে, আয় বাবা আয়, তোদের সবাইকার চাকরিটা নিয়ে যা, যা আয় বাবা আয়, আমি আমাকে আর গ্রেপ্তার যাতে না করে তার জন্য ভয়ে ভয়ে রেকমেন্ডেশন লেটার হাতে রাখবে। হ্যাঁ, যেটা প্রাইমারির ক্ষেত্রে আজকে হয়েছে, এই কিছুদিন আগে হয়েছে মালদা ডিপিএসসি, উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসির ক্ষেত্রে ডেকে ডেকে চাকরি দিচ্ছে পর্ষদ সভাপতি গৌতম বাবু, তিনি রেকমেন্ডেশন হাতে রেকমেন্ডেশন নিয়ে ঘুরছে।
কন্টেম মামলা হচ্ছে রাজাশেখর মান্থা বাবুর এজলাসে, ডেকে ডেকে চাকরি দিচ্ছে। আমিও এই মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত যে সমস্ত পিটিশনার রয়েছে তাদেরকে বলবো, আপনারা একত্রিত থাকুন, জোটবদ্ধ থাকুন এবং লড়াইটা লড়াইয়ের মধ্যে রাখুন, দলবাজি গ্রুপবাজি না, এবং জোটবদ্ধভাবে লড়াইটা দিন। সেটা কে কার কাছে মামলা করেছেন ফ্যাক্টর নয়, সেটা গোলামবাবু হতে পারে, সেটা এনি আদার্স যে কোনো আইনজীবী হতে পারে, কিন্তু মাথায় রাখবেন এটাও যে এই মুহূর্তে কিন্তু মামলা করার সময় ভাববেন যে কেউ অযথা বেশি বেশি টাকা নিয়ে নিচ্ছে না তো, চার পাঁচটা খোঁজ খবর রাখবেন, তারপরে হয়তো আপনি জয়েন করতে পারেন। কিন্তু মনে রাখবেন আরটিআইটা করবেন। এমনও কিছু পরিস্থিতি এখনো তৈরি হয়নি যে রায়টা পিটিশনার কেন্দ্রিক হয়ে যাবে, কিন্তু আমি এটা বলতে চাইছি যে যদি আজকে একটা অর্ডার হয়, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে কিন্তু কমিশন যেখানেই যাক কিচ্ছু পাত্তা করতে পারবে না। মনে রাখবেন, এই Hafizul Haque and others, Latif and others, Habib and আদার্সের যে পিটিশনার রয়েছে, সেই পিটিশনারকে কেন্দ্র করে আজকে হয়তো পিটিশনার ভিত্তিক রায় হবে না, কিন্তু এমন একটা পরিস্থিতি বা দিন আসতে শুরু করেছে, এই আরটিআই হবে যখন, এই আরটিআই এর পরিপ্রেক্ষিতে কমিশন যখন উত্তর দিতে পারবে না, যখন ওএমআর সিট দেখাতে পারবে না, এই তথ্য নেই যখন পরিস্থিতি তৈরি হবে, তখনই কিন্তু ওএমআর সিট যখন চ্যালেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু পরিস্থিতি এমন ঘোটালা হবে, দেখা যাবে যে আর মাদ্রাসা সার্ভিস কমিশনের এই যারা আরটিআই করেছে তাদের চাকরি দেওয়া ছাড়া আর কোনো গতি থাকবে না। আমি অনেক দিনই বলেছি আপনারা আরটিআইটা করে রাখুন, আরটিআইটা করে রাখুন। এখনও বলছি আমরা আপনারা আরটিআই করুন, ফার্স্ট আপিল করুন এবং সেকেন্ড আপিল করুন। মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে আপনাকে উত্তর দেওয়া অনেক কঠিন কাজ হবে এবং মাদ্রাসা গ্রুপ ডি চাকরিটা আজ না হয় কাল, কাল না হয় পরশু অবশ্যই করে আপনার হাতের মুঠোয় আসবে, নিশ্চিত করে বলছে। কারণ আমার সাথে গোলাম মাহিউদ্দিন বাবুর, যিনি খুব কাছের মানুষ, ওনার সাথেও দীর্ঘক্ষণ এই ব্যাপারটা নিয়ে কথা হয়েছে এবং তিনি বলেছেন মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে যে গ্রুপ ডি প্রসেস চলছে, এতে কিন্তু যারা আরটিআই করছে, যারা আরটিআই এর সমস্ত প্রসেস মেনটেন করছে, তারা কিন্তু একটা ভালো জায়গায় যাচ্ছে অরূপ, এবং তারা কিন্তু একদিন ভালো জায়গায় চলে যাবে। তাই তোমার যদি কোনো পরিচিত থেকে থাকে আরটিআইকে কেন্দ্র করে যদি আরটিআই কেউ করতে চায়, তাহলে কিন্তু সবাই কি বলো, যাতে করে সবাই আরটিআইটা করে নেয়। যদি নিজে থেকে করতে পারে ভালো, আর না হলে যে কোনো কারো কাছ থেকে এই আরটিআইটা যাতে তারা কি করে। কিন্তু অযথা কোনো প্রলোভনে পড়ে কাউকে টাকা পয়সা দেবেন না, এটা কিন্তু আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। আপনি আরটিআই করুন, আইনি প্রসেসে এগিয়ে যান এবং সঠিক পদ্ধতি জানুন। আপনারা বারে বারে বলেন যে দাদা দাদা গ্রুপ ডির কি খবর, মাদ্রাসা গ্রুপ ডির খবর। নিশ্চয়ই করে মাদ্রাসার গ্রুপ ডির যেদিন খবর হবে আমি তো সেই দিনই খবর করব। অযথা খবর করে কি হবে দাদা ভাইটি আমার? এখানে আপনারা অনেক কষ্ট করে টাকা দেন বিভিন্ন আইনজীবীকে, আইনজীবীরা সেটা লড়াই করেন, অনেক ক্ষেত্রে দেখেছি তারা সঠিকভাবে সেই পরিশ্রমের মূল্য দেয় না, তাই খারাপ লাগে। এবং আমি খবর করব আর সেই ভিত্তিতে দেখা যাবে যে দশ হাজার বারো হাজার করে আপনার কাছে টাকা নিয়ে নেবে পিটিশনার হওয়ার জন্য। খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে, বুঝলেন? তার জন্য সত্যি করে কথাটা বলবো কি, খবরটা করব কি, আমি খবর করব আর আপনারা ছুটে যে আট থেকে দশ হাজার বারো হাজার করে টাকা দিয়ে পিটিশনার হবেন, যেটা দু হাজার টাকা তিন হাজার টাকা দিলে হয়। এই যে আজকে খবরটা করলাম, সেই খবরের পরিপ্রেক্ষিতে দেখবেন এই মাদ্রাসা গ্রুপ ডির একটা বিখ্যাত আওয়াজ হয়ে যাবে। তাই সঠিকভাবে সঠিক জায়গায় যাবেন এবং তার পরিপ্রেক্ষিতে আপনি সঠিক রেজাল্ট পাবেন। তাই প্রতি প্রত্যেককে বলবো যে লড়াইয়ে থাকুন, ময়দানে থাকুন, সমস্ত কিছু অ্যাডমিট কার্ড সংরক্ষণে রাখুন, আরটিআই প্রসেস চালু করুন। নিশ্চিত করে বলছি, যেই মাদ্রাসা গ্রুপ ডি ছেলেমেয়েরা একদিন বাধ্য হয়ে কমিশনকে চাকরি দিতে হবে, আজ না হয় কাল। আর আরটিআই যদি না করেন, ফার্স্ট অ্যাপিল সেকেন্ড অ্যাপিল যদি না করেন, তাহলে কিন্তু অ্যান্সার আসবে না। অনেকে বলছেন দাদা আমি তো আরটিআই করে দিয়েছি, কই আমার তো অ্যান্সার নেই। সেটা আপার হতে পারে, মাদ্রাসা হতে পারে, যে কোনো আরটিআই তারা জানেই না প্রসেসটা কি। নব্বই দিনের ভিতরে আপনাকে তিনটে পদক্ষেপ নিতে হবে। আরটিআই এক মাস পরে কিন্তু কি হতে হবে, তিরিশ দিনের মধ্যেই করতে হবে। আপনি যদি চল্লিশ দিন পার করেন তাহলে কি হয়ে যাবে, সেই আরটিআইটার কোনো মূল্য থাকবে না। তিরিশ দিন অন্তর কিন্তু ফার্স্ট অ্যাপিল করে দিতে হবে অ্যান্সার না এলে, আবার তিরিশ দিন অন্তর আপনাকে সেকেন্ড অ্যাপিল করে দিতে হবে। এই সব জিনিসগুলো যদি না করেন তাহলে কি আপনার ওই আরটিআই এর কোনো ভ্যালু থাকবে না।
তা যাই হোক, আজকে সরাসরি যে মূল মামলার পরিস্থিতি উঠে এলো সেটা হচ্ছে পরিষ্কার করেই মাননীয় বিচারপতি জানিয়ে দিলেন যে কোর্টের অর্ডার ছাড়া কমিশন কোনোভাবে কোনো পদক্ষেপ নিতে পারবেন না, অর্থাৎ কাউন্সিলিং করতে পারবেন না, রেকমেন্ডেশন দিতে পারবে না, জয়েনিং লেটার দিতে পারবে না, অর্থাৎ কোনো পদক্ষেপই মাদ্রাসা সার্ভিস কমিশন নিতে পারবে না। উপযুক্ত হলফনামা আকারে জমা দিতে হবে পিটিশনারদের আইনজীবীকে কমিশন কি করতে চাইছে। তারপরেই পরবর্তী ডেটে যে শুনানি হবে একুশ তারিখের পর ফেব্রুয়ারির, সেখানেই হয়তো মাননীয় বিচারপতি অমিতা সিনহা ম্যাডাম পরিষ্কার করেই তার মতামত জানিয়ে দেবেন এবং ফাইনাল জাজমেন্ট চলে আসতে পারে। এবং সেই ফাইনালের জাজমেন্ট কিন্তু চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের দিকে হেলে আছে। এবং কমিশন যদি কি কোনো কিছু উত্তর দেয় এবং যদি কোন দিকে বা কি করতে চাইছে তারা সদুত্তর দেয় ভালো, না হলে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনে মাননীয় বিচারপতি অমিতা সিনহা যে জাজমেন্ট দেবে সেই জাজমেন্ট কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে মেনে চলতে হবে। তাই ভালো থাকবেন বন্ধুরা। এবং আরেকটি চ্যানেল আমি নতুনভাবে শুরু করেছি, বেকার স্পোকম্যান। এই চ্যানেলটি অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটিতে আমি কন্টিনিউয়াসলি খবর দেব। আর এইটাতে আমি লাইভ করছি আপনাদের সাথে। ওই চ্যানেলটিকে আপনারা ভালোবাসবেন এবং গুরুত্ব দেবেন, ওই চ্যানেলটিও নিয়মিত ফলো করবেন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন এবং আপনারা পাশে থাকুন, আমি আপনাদের পাশে আছি। মাদ্রাসা গ্রুপ ডিতে আপনাদের হয়তো ভালো খবর খুব দ্রুতই হবে এবং লড়াইয়ে থাকুন, সংগ্রামে থাকুন। মনে রাখবেন আমি মাদ্রাসা গ্রুপ ডিকে ভুলে যাইনি এবং এই খবর হলেই আমি খবর করব। আপনারা ভরসা রাখুন, আপনাদের বিশ্বাস এবং ভরসা আশা করি আমার সঙ্গে থাকবে, বেকারের মুখপাত্রের সঙ্গে থাকবে। আমি আপনাদেরকে ভালোবাসি, এখনও বলছি, পরেও যতক্ষণ না আপনারা চাকরি পাবেন ততক্ষণ পর্যন্ত সঙ্গে আছে।